Hello guys, welcome to my new vlog. আজকে হলো পয়লা বৈশাখ, আর আমার তরফ থেকে তোমাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমাদের দোকানে পুজো আছে। তাই যেহেতু পুজোতে যেতে হবে তাই সকাল সকাল উঠে পড়েছি, নাহলে অ্যাজ ইউজুয়ালি আমি উঠি না, কারণ এখন পড়া নেই, তাই আমি অনেক দের অবধি ঘুমাই। না অনেক দের না, 10টা 11টা, 10টা অবধি, ঠিক আছে, তার বেশি না। তো এখন এই যে রেডি হয়ে গেছি স্নান দান করে, দোকানে পুজো আছে তাই এবার দোকানে যাব, তারপর দেখাচ্ছি তোমাদের।
ওম বিষ্ণু বিষ্ণু ওম কুরমায় নমঃ, অনন্তায় নমঃ, পৃথব্বায় নমঃ, ঐ সাদর শ্রী গঞ্জতকায় নমঃ নমঃ। ওম গঞ্জনাশরিতং সারং শ্রী জগদানদং পুণ্যং সর্বপুণ্যানি ওম গঞ্জনাবৈ প্রভাতংসং রত্নাকল্পজ্জলঙ্গ পরশমৃগবাবিতে পদ্মাসনি সমন্নাথ অতয়মনি বজ্রপীঠবাসনং ওম নমঃ শিবায় জলভ্যై নমঃ। এষধূপদীক্ষিতায় নমঃ নমঃ। এতৎখণ্ড ফলদিশৈতনবিদ্যায় নমঃ। তদেবं বিশ্বে ধূপদীক্ষিতায় চরণভ্যై নমঃ নমঃ। শিবায় সন্তায় গণনাত্র হেতবে যন্মাত্র গতি।
পুজো কমপ্লিট গাইজ, বাড়ি চলে এসেছি। এবার একটু এডিটিং করব। এই তো আমার কাজ, আর কোনো কাজ নেই এখন। খাও দাও ঘুমাও, ভিডিও বানাও, এডিট করো। কিছুদিন পর থেকে আবার পড়া চালু হবে, তারপর আবার এগুলো বন্ধ হয়ে যেতে পারে। এই যে এখন এডিটিং চলছে। এই ভিডিওটা হচ্ছে নিকো পার্কের ভিডিও, তো নিকো পার্কের ভিডিওটা পরে আসবে, আর এই যে এখন যে ভিডিওটা রেকর্ড হচ্ছে এটা আগে আসবে, মানে নববর্ষের ভিডিওটা আগে আসবে, তারপরে নিকো পার্কের ভিডিওটা আসবে। তো এখন আপাতত নিকো পার্কের ভিডিওটা এডিট হচ্ছে, তারপর একটু মেলার দিকে যাব, কারণ পয়লা বৈশাখের মেলা হচ্ছে আমাদের এখানে, তো একটু মেলায় যাব, একটু ঘুরবো, এই ব্যাস আজকের প্ল্যান, আর কিছু প্ল্যান নেই। তো যাবো একটু মেলার দিকে। মেলায় গিয়ে কী করবো, একটু গিলবো শুধু, আর কোনো কাজ নেই আমার। গিলবো, একটু ঘুরবো, কিছু কেনাকাটা তো করবো না, শুধু গেলার জন্যই যাচ্ছি, গিয়ে চলে আসবো। আর হ্যাঁ, তোমাদের দিনটা আজকে কেমন কাটলো সেটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
গাইজ, আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, লাইকটা করে দিও एंड इस गरीब को सब्सक्राइब भी कर देना प्लीज़। बाय।